নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি ভেজিটেবল এগ ফ্রাইড রাইস বানিয়ে দেখাবো। এই ভেজিটেবল এগ ফ্রাইড রাইস বানানোর জন্য এখানে তিনশো গ্রাম চাল, বাসমতি চাল ভালো করে ধুয়ে বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে। তারপর জলে ভিজিয়ে রেখেছি কুড়ি পঁচিশ মিনিট আগে, মোটামুটি আধ ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। একটু লং রাইস হলে খুব ভালো হয়, যে কোনো লং রাইস নিলেই হবে। এবার সবার আগে রাইসটা বানিয়ে নেব। রাইসটা বানানোর জন্য সবার আগে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন এরকম ফুটবে সেই ফুটন্ত অবস্থায় দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচ চামচ নুন। তিনশো গ্রাম চালের জন্য চার পাঁচ চামচ নুন দিয়ে দেবো। জলটাকে একটু নোনতা করে নিতে হবে। এইবার দিয়ে দেবো ধুয়ে রাখা চালটা। চাল দেওয়ার পরে হালকা হাতে একবারই খালি নেড়ে নেবো। এবার বড় করে ফুটতে দেবো। এভাবে ফুটতে ফুটতে রাইসটা একদম রেডি হয়ে গেছে। যেরকম আমরা নর্মাল রাইস বানাই তার থেকে একটু শক্ত অবস্থায় কিন্তু নামিয়ে ফেলতে হবে, নাহলে ওভার কুক হয়ে গেলে ফ্রাই করার সময় একদম লেগে যাবে একটার সাথে একটা। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে দিয়ে দিয়ে দেবো দু চামচ মতো হোয়াইট Vinigar. সঙ্গে সঙ্গে নেড়ে নেবো। নেড়ে মাঠটা একদম ঝরিয়ে নিতে হবে, খুব ভালো করে মাঠটা ঝরিয়ে নিতে হবে। এতে ভাতটা ভীষণ ঝরঝরে থাকবে Vinigar দিলে। মাঠটা ঝরানোর পরে বড় জায়গায় ঢেলে নিতে হবে বা ওপেন রেখেই পুরো রাইসটাকে ঠান্ডা করে নিতে হবে। রাইস ঠান্ডা হতে হতে সবজিগুলো ফ্রাই করে নেব। সবজির মধ্যে নিয়েছি কিছু Bins, Gajor, Capsicum আর বাঁধাকপি। ভীষণ মিহি করে ভালো করে সমস্ত সবজি ধুয়ে জল ঝরিয়ে তুলে নিয়েছি। আর লাগবে তিনটে ডিম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প করে Refine oil. আগে ডিমটা ভেজে নেব। ডিমগুলো ভাজার আগে দুটো ছোট শুকনো লঙ্কা একটু ভেজে তুলে নেব, এটা পরে লাগবে। নামানোর আগে একদম এটাকে ভেঙে চিলি ফ্লেক্স মতো করে রাইসের সাথে মিশিয়ে দেবো, ভীষণ টেস্ট লাগবে। লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এবার ডিমগুলো ফাটিয়ে এই গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য এক পিঞ্চ মতো নুন, একটু Golmorich powder, একটু উল্টে দিচ্ছি। একটু ওয়েট করে এবার ভালো করে ভেজে নেব আর ভেঙে নেব খুন্তি দিয়ে বড় বড় পিস করে। এইভাবে একটু ভেজে নিতে হবে। এবার আমি তুলে নেবো। ভাজা হয়ে গেছে ডিমগুলো। সবজিগুলো ভাজার জন্য আবারও অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। সবার প্রথমে দিয়ে দিচ্ছি গাজর। গাজর বিনস একসাথে দিয়ে দিচ্ছি। এর মধ্যে খুব সামান্য একটু নুন দেব, যাতে সবজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়, সফট হয়ে যায়। গাজর বিনস হালকা ভাজা হয়ে গেছে। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি বাঁধাকপি, মিহি করে কুচানো বাঁধাকপিগুলো এই সময় দিয়ে দিচ্ছি। একদম মিশে যাবে, বোঝাই যাবে না এতে বাঁধাকপি আছে। এবারে তিনটে সবজি খুব ভালো করে ভাজবো, একদম যাতে সেদ্ধ হয়ে যায়।
এইভাবে ভাজতে ভাজতে গাজর Bins ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে বাঁধাকপি সমেত। এবার আমি তুলে নেব। সবজি ভাজা তুলে নেওয়ার পর রাইসটা ফ্রাই করার জন্য আবারও একটু অল্প করে দু চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা এক চামচ রসুন, এক চামচ আদা আর তিনটে কাঁচা লঙ্কা, সব একসাথে দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নেবো যাতে অয়েলটার মধ্যে ফ্লেভারটা এসে যায়, গার্লিক আর আর আদা। এইভাবে গার্লিক অয়েলটা বানিয়ে এর মধ্যে সাথে সাথে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচোনো, Capsicum, খুব বেশি ভাজবো না, একটু মিক্স করে দিয়ে দেবো রাইস। এর মধ্যে রাইস অ্যাড করছি। রাইস দেওয়ার পর সাথে সাথে মিক্স করে ফেলবো। এরপর দেব দু চামচ মতো Soya sauce, এবার ভালো করে সমস্ত রাইস একসাথে মিক্সড করে ফেলবো। এভাবে মিক্স করতে করতে রাইসটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ হোয়াইট Vinigar. রাইসটা বানানোর সময় নামানোর আগে দেওয়া ছিল, এখন আবার অল্প করে একটু দিতে হবে। একদম ঝরঝরে হবে, একটার সাথে একটা লেগে যাবে না। এরপর দেব এক চামচ Golmorich powder, সামান্য একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো ভেজে রাখা সবজি আর ডিমটা। এবার একসাথে রাইসটা খুব ভালো করে ভেজে নিতে হবে। সবশেষে দিয়ে দেবো এই ভেজে রাখা লঙ্কাটা একটু ভেঙে নিয়েছি। এই সময় নুন ঝালটা দেখে নিতে হবে, ঝালের প্রয়োজন হলে কাঁচা লঙ্কা কুচিয়ে বা Golmorich powder দিয়ে অ্যাডজাস্ট করা যাবে। আমার এখানে আর কিচ্ছু লাগবে না, দারুণ স্বাদ হয়েছে, একদম রেস্টুরেন্ট থেকে বেশি স্বাদ লাগবে এইভাবে বানালে। বাড়িতে বানানো খাওয়ার জিনিসের স্বাদই আলাদা হয়, আমরা সবাই জানি। এবার আমি গ্যাস অফ করে একটা প্লেটে তুলে নেব। এইভাবে ঝরঝরে ফ্রাইড রাইস বানিয়ে খাওয়ার পর আমাকে অবশ্যই জানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.